বাদ প্রতিদিন ডিজিটাল ডেস্ক, তিনি মার্কিন প্রেসিডেন্ট। ফলে তাকে খুশি করতে তাবেদারের সংখ্যা কম নেই বিশ্বে। এহেন ট্রাম্প চান চলতি বছরের নোবেল শান্তি পুরস্কার উঠুক তার হতে। তবে চাইলেই তো আর হল না, ঝক্কি অনেক। শান্তির লক্ষ্যে তার কর্মকাণ্ডের বিস্তর তালিকা চাই। তবে শর্টকাট বিলাসী ট্রাম্প এসব শুনবেন কেন? তৃণমূল কংগ্রেসের জনসংযোগ কর্মসূচির নেপথ্যে কে রয়েছেন তা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা চলছিল দীর্ঘদিন ধরে। ২১-এর বিধানসভা নির্বাচনে প্রশান্ত কিশোর এবং তার টিম আইপ্যাকের পরামর্শে দলের সাফল্য অনেকেই স্বীকার করে নেন। কিন্তু প্রশান্ত কিশোরের দল ছাড়ার পর প্রশ্ন ওঠে, ২০২৬ এর বিধানসভা নির্বাচনের আগে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বুদ্ধিতে চলছেন? ভারত ও আমেরিকার মধ্যে প্রতিরক্ষা চুক্তি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। আগামী সপ্তাহে একটি উচ্চপর্যায়ের মার্কিন প্রতিনিধিদল ভারত সফরে আসছে। এই সফরে ভারতীয় নৌবাহিনীর জন্য ৬টি অত্যাধুনিক সামুদ্রিক বিমান কেনা নিয়ে আলোচনা হবে।